অবজেকশন জাম্বুরা, আমার প্রতিপক্ষ উকিলের মাথার মনে হয় কয়েকটা তার সিরা। উনি নিজেও জানে না আমার হাত কত লম্বা, যে কোনো সময় ওনার ফুটকি দিয়া যাইতে পারে কারেন্টের খাম্বা। আমার মক্কেল মগা, হ্যাঁ অনখাই ফিটার, ওর কেমনে গরম হয়ে যায় মিটার। যাই তো একটা আবু, এই বেডির গর্বে কেমনে হয়ে যায় নয়টা বাবু। কোড়ে আয়া সবাই রে করতেছে কাবু। জসাপ জিতার মতন একটা পয়েন্ট, ভালো করে কলম দিয়ে লিখে থইেন।
তোলা ফালাইয়া দিছি কাপে। এই বাচ্চা যদি মগার না হয়, বাচ্চা কি তোর বাপের? এত হাজারো ফেসাল ভাইরা লাভ নাই। এই মগা এই বেটির জামাই, এই কথা আমরা সবাই জানি। এরা আজাইরা শুরু হচ্ছে না। মাননীয় আদালত এর একটা সুরক্ষ বিচার চাই।
অবজেকশন আদালত, অসরকারি কর্মী, আমার প্রতিপক্ষ উকিলের পুটকিত মনে হয়েছে গুড়া কির্মি। আর বেডি রাত হলে দেনা ঘরে জাগা, এই বেডি একটা কাল সাপ, এই মগা কেমন এই বেডি নয় বাচ্চার বাপ। কেরাবারা নোটিশ, মামলা এখানে ডিসমিস।
বালের বিচার করবার আইছি, তোরা তো আমার কোনো দামই দেস না। আমি যে একটা জজ, আমার কোনো দাম আছে? তোরা তো আমার কোনো দামই দেস না। এই যে সাইন একটা করে দিলাম, তোর বিচার তোরা কিছু করবে, আমি এর মধ্যে না, আমার আর ডাকবি না।